সুবহানাল্লাহ। এই মুরব্বী লোক বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তক্তা দেইখা আশ্চর্য হইয়া বলতেছে, সুবহানাল্লাহ, বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তক্তা সামনেও যায় না, পিছনেও যায় না, ডানেও যায় না, বামেও যায় না, আস্তে আস্তে লেন করে নিচে নামা শুরু করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। লেন, লেন বুঝেন তো? এটা কি আরবি না ফার্সি শব্দ? লেন ইংরেজি, ইংরেজি কি শব্দ? ইংরেজি শব্দ। কোনো জিনিস উপর থেকে নিচের দিকে নামলে এটাকে ইংরেজিতে লেন বলে। কি বলে? আর আরবিতে বলে নাজিল। আরবিতে কি বলে? নাজিল। যেরকম কোরআনে কারিম কি হইছে? নাজিল হইছে, নাজিল। আর বিমান অথবা অন্য কোনো জিনিস উপর থেকে যদি নিচে আসে, এটাকে ইংরেজিতে বলা হয় লেন। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তক্তা নিচের দিকে নামা শুরু করছে, জমিনের মধ্যে নেমে গেছে। এবার বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে মুরব্বীর কাছে গেছে, গিয়া বলতেছে, "মুরব্বী, আপনি কি বলছেন?" মুরব্বী তো দেখে চিনা ফলাইছে, এটা তো বাদশাহ সুলাইমান। মুরব্বী ভয়ে থরথর করে কাঁপতেছে। এখন মনে করেন আমি কথা বলতেছি, হঠাৎ করে যদি র‍্যাব অথবা সেনাবাহিনী একজন আইসা আমাকে বলে, "হুজুর, আপনি কি বলছেন?" আমি ভয় পামু কি পামু না? গত বছর যত ওয়াজ হইছে, মাঝে মধ্যে এরকম দেখা যায় কি যায় নাই? যায় কি যায় নাই? নামাই দিছে, ওয়াজ করতে দেয় নাই। আল্লাহ তাআলা বিশাল বড় এক পাথর আমাদের বুক থেকে ছিনাই এনেছেন। আপনারা খুশি না বেজার?
খুশি।
কিন্তু কেমনে খুশি? মানুষ খুব কেমনে খুশি? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লেখেন, এক লোক খুব অসহায়, তার টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, গাড়ি বাড়ি নাই। এখন সন্তানাদি কয়েকজন আছে, সন্তানরা বাবার কাছে টাকা পয়সা চায় কি চায় না? চায়। এখন এক পোলায় বলে যে, "আব্বা, আমাকে কিছু টাকা দাও।" আরেকজনে বলে যে, "আমার অমুক সমস্যা, আমার টাকা লাগবো।" আরেকজনে বলে যে, "তুমি কি করলা, কিছুই করতে পারলা না, আমগর জন্য কিছুই রাইখা যাইতে পারলা না, কেন আমগর লেগে এত কিছু করলা, দুনিয়ার মধ্যে আমগরে কে লেগে আনলা?" বিভিন্ন ধরনের কথাবার্তা বলে কি বলে না? বলতেছে। তো বাবার মন খারাপ হয়ে গেছে যে এই জীবনে আমি আর রাখবো না, আমি আত্মহত্যা করমু, আমার এই জীবন আমি রাখবো না। আমার সন্তানদেরকে আমি ভালো পোশাক পরাইতে পারি না, তাদেরকে ভালো খাবার দাবারের ব্যবস্থা।